দর্শক বন্ধুরা, আমার পাশে যে নারী দাঁড়িয়ে আছেন ওনার নাম হচ্ছে রাশিদা সুলতানা শিলা। তার আল্লাহ রাব্বুল আলামিন তিনজন কন্যা সন্তান দান করেছেন। এই তিনজন কন্যা সন্তানকে নিয়ে তার অভাব পরিবারে যেন ছাড়ছেই না। সে ঘুরে দাঁড়াতে চায়। একটি আবেদন করেছিল আমাদের কাছে যে সে ঘুরে দাঁড়াবে, কিন্তু একটা সেলাই মেশিন কেনার মতো অর্থ তার কাছে ছিল না। একটা সেলাই মেশিন যদি তার কাছে থাকতো, সে এই সেলাই মেশিন দিয়ে কাজ করে নিজের পরিবার নিজেই চালাতে পারত। কারো কাছে হাত পেতে নয়, ভিক্ষা করে নয়, সহযোগিতা চেয়ে নয়, সে নিজেই কর্ম করে নিজের এই যে বাচ্চাগুলোকে মানুষের মতো মানুষ করতে চায়। আমরাও চাই এ আমাদের সমাজ থেকে ভিক্ষাবৃত্তি যেন উঠে যায়, নিজে কর্ম করে যেন নিজের পরিবার পরিচালনা করে। তারই মাধ্যমে আজকে সেই বোনের জন্য আমরা একটি উপহার নিয়ে এসেছি আমাদের পক্ষ থেকে, সামান্য একটি উপহার, সেটা হচ্ছে একটি সেলাই মেশিন। এই সেলাই মেশিন দিয়ে সে কাজ করে নিজের পরিবার, বাচ্চাদের ভরণ পোষণ সবকিছু সে পরিচালনা করতে পারবে। তার সাথে আমরা একটু কথা বলছি। আপু কেমন আছেন? আচ্ছা, ভালো আছেন। আপনি কতদিন আগে আমার কাছে এই সাহায্য মানে এই উপহারটার জন্য অপেক্ষা করছিলেন? মাসখানেক হবে, একটু জোরে কথা বলবেন।
হ্যাঁ, মাসখানেক হবে।
তো আপনি কি কখনো চিন্তা করছিলেন যে এই উপহারটা আপনার বাসায় চলে যাবে এমনি এমনি?
না, আমি কোনোদিনই আশা করিনি যে এই জিনিসটাকে এক টাকারই হোক আর হাজার টাকারই হোক আমার বাসায় যাবে, এরকম আমি কল্পনা করিনি।
তবে আশা ছিল যে আমি পাবো।
হ্যাঁ, আশা ছিল যে আমি পাবো আল্লাহর রহমতে আর আপনাদের সাথে ইয়ে করে আমি বিশ্বাস ছিল যে আমি এটা পাবো।
হুম,
তা আজ আমি এটা পেয়ে অনেক খুশি। আপনারা যেন আরও গরিব মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারেন, তাদের আলোর দিশা দেখাতে পারেন। তাই আমিও আপনাদের জন্য দোয়া করি, আর সবাইকে বলছি যে সবাই ভাইদের জন্য একটু দোয়া করবেন। আমি এটা পেয়ে খুবই সন্তুষ্ট।
কি তুমি? হুম। দর্শক বন্ধুরা, আমরা চাই মানুষের ভালোবাসা, আমরা চাই মানুষের দোয়া, আমরা কারো করুণা করুণা পেতে চাই না। আপনাদের শেয়ার, আপনাদের কমেন্টস আমাদের কাজের অগ্রগতি আরো বাড়িয়ে দিচ্ছে। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনাদের সেই ভালোবাসাগুলো পৌঁছে দিচ্ছি। আপনারা আমাদেরকে যেভাবে বিশ্বাস করছেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের সেই বিশ্বাস ভালোবাসা যেন আমরা আজীবন ধরে রাখতে পারি। তবে আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা কোনোভাবেই প্রতারিত হবেন না। আপনার দেয়া অর্থে একজন মানুষ স্বাবলম্বী হচ্ছে, আমরা সেই টাকা দিয়ে সেই মানুষের কাছে আপনার আমানতগুলো আমরা পৌঁছে দিচ্ছি। আপনারা যদি আমাদের কাজগুলো ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের টাইমলাইনে শেয়ার করে আমাদেরকে এইসব কাজে আরো বেশি সহযোগিতা করবেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা সবসময় চাই। তা আপনি কি চান আপনার মতো এরকম পিছিয়ে পড়া যে নারীরা জীবনে অনেক কষ্ট করছে, তাদের ঘরে একটু আলো জ্বলুক?
অবশ্যই, অবশ্যই, নিশ্চয়ই চাই আমি যে আমার মতো তারাও এভাবে একটু আলোর দিশা পাক, একটু নিজের যে সন্তানদের মানুষের মতো মানুষ করার সুযোগ পাক, আমি অবশ্যই চাই।
শুকরান, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আমি সবসময় উপরওয়ালার কাছে ভরসা করি, তাওয়াক্কাল তো আলাল্লাহ। প্রত্যেকটা মানুষকে আমি বলে দিই যে আমি কিছু করতে পারবো সেই কথা আমি দিচ্ছি না, আমি শুধু আল্লাহর উপর ভরসা করে আপনাদের কাছে আমি এই জিনিসগুলো শেয়ার করি, আর আপনারা সেই জিনিসগুলা আমাদের কাছে পৌঁছে দিচ্ছেন। আপনাদের জন্য সবসময় মন থেকে দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।